ধরছে। আমাদের এলাকার মানুষ অত্যন্ত বিশ্বাসী, ভালো মানুষ, সহজ সরল মানুষ। আপনি জেনে আনন্দিত হবেন, দেখেন সব কিন্তু খেটে মাঠে ঘাটে কাজ করে। যখন উনি আসে এলাকার মানুষ, উনি যখন জড়ায় ধরে এলাকার মানুষ ওনাকে বিশ্বাস করে। সেই বিশ্বাসের জায়গা থেকে বারবার এলাকার ভোটে উনি নির্বাচিত হয়েছেন। আপনি জেনে আরেকটা বিষয় বলি, উনি যে কটা সংসদ নির্বাচন হয়েছে কাজী কেরামত রাজবাড়ী সদরে বিপুল ভোটে পরাজিত হয়েছেন। এই গোয়ালন্দের ভোট নিয়ে উনি ছিনিমিনি খেলেছেন, খেলেছেন এই নদী ভাঙন নিয়ে, খেলেছেন এই নদী ভাঙন মানুষেরকে নিয়ে, এই নদী ভাঙন মানুষের স্বপ্ন নিয়ে। আজ প্রায় 20 কিলোমিটার দূরে ছিল আমার বাড়ি ইসার সম্পর, সে বাড়িটি ভেঙে নদীতে চলে গেছে। আমরা বিগত 17 বছর কাজী কেরামত আলী সাহেবের কাছে, উপজেলা চেয়ারম্যান যিনি ছিলেন তাদের কাছে, এলাকার সর্বস্তরের জনগণ দলবল নির্বিশেষে আমরা গিয়েছি যে ভাই আমাদের নদীটা আপনার কাছে আমরা এক কেজি চাউলের জন্য আসি নেই, একটা কাপড়ের জন্য আসবো না, একটা মাছের জন্য আসবো না, 10টা টাকার জন্য আসবো না, 10 টাকার ওষুধের জন্য আসবো না। উনি বললো কিসের জন্য আসবেন? আমরা শুধু নদীর শাসনটা চাই। তা আমরা আমাদের ইতিমধ্যে একটা নেতা, আওয়ামী লীগের একটা নেতা একটা কাগজ দেখালো, মানে আওয়ামী লীগের পতনের আগে, যে আমরা ইতিমধ্যে একটা আন্দোলনের ডাক দিয়েছিলাম, নদী ভাঙনের একটা কমিটি করতে গিয়েছিলাম। তো ওনারা বললো যে আন্দোলন করার দরকার নাই, হয়ে করো না, 700 কোটি টাকা আসছে, আমরা এই চৈত্রের মাসে বর্ষা শেষ হলে আমরা এই নদী শাসনের কাজ শুরু করব। আদৌ আমরা দৃশ্যমান কোনো শাসনের কাজ দেখলাম না। এই টাকাগুলো কোথায় গেল, কার পকেটে গেল, কে হরিলুট করলো, তাদের আইনের মাধ্যমে আমি জোর দাবি করছি, আমি একটা নদী ভাঙন পরিবারের সন্তান হিসেবে, সচেতন একজন নাগরিক হিসেবে, এই টাকাগুলো যার পকেটে হোক প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সুষ্ঠু তদন্ত করে এই টাকাগুলো যেন সরকারি কোষাধ্যক্ষে আনা হয় এবং ওই দুর্নীতিবাজ নেতাকে আইনে শপথ করা হয়। এই রাজবাড়ী জেলায় সে দুর্নীতিবাজ নেতা পকেটে এই টাকা নদী শাসনে। আমরা লোকমুখে শুনেছি কাজী ইরাদত আলী এবং টিটু কাজী, তার পকেটে এই টাকা অলরেডি বরাদ্দ এসেছে। ওনাদের কাছে ওনারাই এই ঠিকাদার ছিলেন, এই টাকাগুলো পুরোটাই হরিলুট করে ওনাদের পকেটে আছে। আপনারা যদি সুষ্ঠু তদন্ত করেন তবে অনেক কিছু বেরিয়ে আসবে।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ জামাল মুন্সী। কেরামত আলীর কাছে খুব সুগন্ধ ছিল, আর সে জড়ায় ধরছে।